Hello everyone, good morning. আমি অনুমিতা, Tuntuni vlogs আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি অনেক দিন বাদে তারপর তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে আসলাম। আর এখন আমি ঠাকুরের বাসনপত্র সব ধুয়ে নিচ্ছি, আর এখান থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। অনেক দিন আমি ব্লগ দিইনি, তো তাই জন্য ভাবছি যে মাঝে মধ্যে আমি তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব। কারণ আমার না আরও একটা চ্যানেল আছে, ব্লগ চ্যানেল, যার জন্য কিন্তু আমি আর ব্লগ দিতে পারি না। তো তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর যদি তোমাদের ভালোবাসা পাই তাহলে কিন্তু অবশ্যই ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর এই পর্যন্ত যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ওদিকে আমি ঠাকুরের বাসনপত্রগুলো সব ধুয়ে তারপর ঠাকুর ঘরটাও মুছে নিলাম। আর জানি তোমরা আমার অনেক ভালো বন্ধু আছো যারা কিন্তু আমার ব্লগ হয়তো খোঁজো, কিন্তু কোনো কমেন্ট পাই না বলে কিন্তু ব্লগ আর দেওয়াই হয় না। তো আমার নিউ চ্যানেলটার নাম হচ্ছে ব্লগার অনুমিতা, অবশ্যই তোমরা সার্চ করলে বুঝতে পারবে। আমি ওখানে ব্লগ ভিডিও কিন্তু ডেলি আপলোড করে থাকি। তো এখন আমি বাসনপত্রগুলো সব মুছে নিচ্ছি ঠাকুরের। আর এখন যেহেতু প্রচুর গরম পড়েছে তার জন্য কিন্তু আমি সকাল সকাল ভোগটাই দিই, আর আমার গোপাল সোনা গোপুসোনাকে তুলে তারপর একেবারে স্নানও করিয়ে দিই, কারণ প্রচুর পরিমাণে গরম, যে গরমটা কিন্তু বলে বোঝানো যাবে না। তবে এখন একটু বৃষ্টি হচ্ছে, যার জন্য কিন্তু ওয়েদারটা একটু হলেও ভালো আছে। তো বৃষ্টি হলেও মনটা ভালো লাগে, কিন্তু ওই যে গ্রামের পরিবেশ, গ্রামের পরিবেশ মানে বৃষ্টি হওয়া, খুব কাদা, প্যাচপ্যাচে কাদা, যার জন্য কিন্তু খুব প্রবলেমও হয়। কারণ কাদার মধ্যে সব কিছু কাজ গুছিয়ে করাটাও কিন্তু খুবই সমস্যার। কারণ শহরে বৃষ্টি আর গ্রামের বৃষ্টির কিন্তু আলাদা ব্যাপার থাকে। কারণ গ্রামের বৃষ্টির তে বৃষ্টি হলে তো এখানে ওখানে সেখানে ছুটোছুটি করা, কাদায় পড়ে যাওয়া, আছাড় খাওয়া, কত রকম প্রবলেম হয়, যেটা কিন্তু শহরে হয় না। শহরের মানুষ বৃষ্টিটাকে উপলব্ধি করে, আর গ্রামের মানুষ কি করে বলো তো, বৃষ্টিটা কখন কবে যাবে সেটাই ভাবে। কিন্তু ওই যে ধান চাষ করতে হয় তার জন্য কিন্তু বৃষ্টির প্রয়োজন আছে। তো এখানে আমি ধূপটা এখন জ্বালিয়ে নিচ্ছি। আর আমার একটু ঠাকুর পূজা দিতে লেটই হয়, কেন জানি না। অনেকে দেখেছি পাঁচ মিনিট বা পাঁচ মিনিটের মধ্যেই ঠাকুর পূজাটা দিয়ে ফেলে, কিন্তু আমি আবার দিতে পারি না।
তো আশা করি তোমরা আমার চ্যানেলটা দেখবে, আর আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে আরও একবার বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, ফুল ওয়াচ করো, তার জন্য কিন্তু আমার ব্লগগুলো দেওয়া হয় না যে তোমরা কিন্তু আমার ভিডিও একটুও দেখো না, হয়তো আমার ভিডিও তোমাদের ভালোই লাগে না, তো সেই জন্যই দেখো না। যাই হোক, এখন ঠাকুরের জিনিসপত্রগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু খুবই বৃষ্টি হচ্ছে, একটা জায়গায় আমি যাব, তো সেই জন্য একটু তাড়াও আছে, অনেকটা তাড়াহুড়ো করেই কিন্তু আমার কাজটা করতে হচ্ছে। আর হ্যাঁ, কি বলো তো, তোমরা যদি আমার পাশে থাকো, আমার সাথে থাকো, তাহলে কিন্তু আমি ভিডিও বানানোর জন্য কিন্তু অনেকটাই মোটিভেট হই। কিন্তু তোমরা যদি আমার পাশে না থাকো, আমি কিন্তু ভিডিও বানাতেই পারি না, খুবই কষ্ট হয়। কারণ এত কষ্ট করে ভিডিও তৈরি করা একটা সারা দিন ধরে, তারপর সেই ভিডিওটা এডিট করে পোস্ট করার পরে যদি কেউই ভিডিওটা না দেখে না, একটুও ভালো লাগে না, মনটা না তখন একদমই খারাপ হয়ে যায়, যার জন্য কিন্তু ভিডিওটা দেওয়াই হয় না। তো এখানে দেখো কিছু দশটার ফুল ফুটেছে, তোমরা এটাকে কি ফুল বলো অবশ্যই কমেন্টে জানিও। আমরা তো এটাকে দশটার ফুল বলি। তো এক বছর যাবৎ আছে, এখনই দেখছি ফুলটা ফুটছে। আর এখানে দেখো একটা লঙ্কা গাছ, তো একটুও কিন্তু লঙ্কা হয় না, শুধু লঙ্কার গাছটাই আছে। যেহেতু ঠাকুর পূজা দিয়ে বাইরে গিয়েছিলাম দরজাটা বন্ধ করে, তো তারপরে এসে দেখো এখন প্রসাদটা আমি তুলে নেব। আর আমার গোপাল সোনা গোপু সোনাও উঠে গেছে, সাথে কিন্তু স্নানও করে নিয়েছে, কারণ প্রচুর গরম পড়েছে। বৃষ্টি হলে কি হবে, গরমটা কিন্তু ভালোই আছে। তো এখন আমি প্রসাদটা তুলে নেব, আর দুপুরের জন্য কিন্তু দিয়ে দিচ্ছি, কারণ আমি এভাবেই দিয়ে থাকি, তোমরা কেউ কিছু মনে করো না, কারণ একা হাতে সব দিকটা সামলানো না খুবই কষ্টকর হয়ে পড়ে। যখন সকালে কেউ দিয়ে দেয় তখন কিন্তু আমি এভাবে দিই না, তো আমি কিন্তু আলাদা করে আবার দুপুরের জন্য সব কিছু রেডি করে তারপরে রেখে যাই, যাতে করে গোপাল সোনা গোপু সোনা খেয়ে নিতে পারে আমি না থাকলেও। তো দেখো এখানে দিয়ে আমি এখন চলে যাব।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি অনুমিতা, Tuntuni vlogs আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তবে অনেক দিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি, তো সেই জন্য ভাবছি যে মানে টুকটাক করে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব, কারণ একদমই তো ভিডিও শেয়ার করা হয় না সেই জন্য। আর এখন বাজে হচ্ছে সাড়ে আটটার, আর এই যে চশমাটা পরেছি দেখেছো কত বড় বড়। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, তো এখন যাব আমি রান্না করতে, কারণ রান্না করা হয়নি সকালবেলা, তো সেই জন্য চলো এখন ভোগটা দিয়ে নিলাম, নিয়ে চলো এখন যাই রান্নাটা সেরে নিই।
একেবারেই চাল ফুরিয়ে গেছিলো, তো সেই জন্য চা এতক্ষণ রান্নাটাই হয়নি, অনেকটাই লেট হলো রান্না করতে, কারণ এই চালটা নিয়ে আসলো। এটা এখানে আছে পাঁচ কেজি চাল। তো চালটা কিনে নিয়ে আসার পরে তারপর হচ্ছে রান্নাটা বসবে। তো এখন আমি রান্না করতে যাব। তো এই যে দেখো বন্ধুরা, চারিদিকটা গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর কাটাকুটি সব রেডি করে নিয়ে এই চলে এসেছি রান্না করার জন্য। আর ওই যে বললাম চালটা নিয়ে এসেছে, তারপরেই রান্নাটা করব, তো মানে করতে হচ্ছে। তো সেই জন্য দেখো এখানে রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি তরকারিটাও কেটে নিচ্ছি। বৃষ্টিতে কষ্ট হলেও কি হয় বলো তো, একটু হলেও না স্বস্তি পাওয়া যায়। কারণ এই যে বীভৎস গরম পড়ছে, বিয়াল্লিশ ডিগ্রি, তেতাল্লিশ ডিগ্রি, একচল্লিশ ডিগ্রি, এই যে কি গরম, সেটা যে কি অসহ্য যন্ত্রণা, সেটা যাদের মানে যাদের বেশি গরম লাগে তারা কিন্তু বুঝতে পারে। অনেকে হয়তো ভাববে যে গ্রামের পরিবেশে আবার গরম লাগে, এটা কিন্তু একেবারেই ভুল। আমি কিন্তু তিন থেকে চারবার করে স্নান করি এই গরমে, কারণ কিচ্ছু করার নেই, এত কষ্ট হয়। তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা যদি আমার পাশে থাকো, আমার সাথে থাকো, তাহলে কিন্তু আমি আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো, না হলে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবো না। কারণ একটা গ্রামের সাধারণ গৃহবধূ হয়ে বাইরে গিয়ে কোনো কাজ করা কিন্তু কোনো মতেই সম্ভব নয়। তো সেই জন্য ঘরে বসে যদি একটু আধটু কিছু করতে পারি তোমাদের ভালোবাসায়, তো সেই জন্য অবশ্যই এইভাবে আমার পাশে থেকো তোমরা, আর আমার ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। I hope তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। আর আমি কিন্তু আমার ডেলি ব্লগটাকে সবথেকে বেশি ভালোবাসি, যার জন্য এই ব্লগ করাটা আমি একটুও ছাড়তে পারি না। হ্যাঁ, আমি জানি আমি অনেক বছর ধরে ভিডিও বানাচ্ছি, কোনো রকম মানে সেভাবে রেসপন্স পাচ্ছি না, তারপরেও বলবো যে অবশ্যই তোমরা আমার পাশে থেকো আর আমার সাথে থেকো। আর কিভাবে কষ্ট করে আমার দিনগুলো কাটে সেগুলোই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করি। তো এখানে দেখো কয়েক ডাল পুঁই শাক তোলা হয়েছে। পুঁই শাক সেভাবে কিন্তু গাছে হয়নি, মানে বাগানে হয়নি, তারপরেও কিন্তু পুঁই শাক এখানে তুলেছি এই যে, কারণ কুমড়োর সঙ্গে দেবো আর অনেকটাই লেট হয়ে গেছে। কুমড়োটা দেখতে পাচ্ছ ওদিকে বসানো হয়ে গেছে, আর আমি এখন পুঁই শাকটা কাটছি। কিন্তু যেহেতু একেবারেই কচি পুঁই শাক, তো কোনো রকম প্রবলেম হবে না, সময়ও লাগবে না এটা সেদ্ধ হতে। আর পাতাগুলো ফেলবোও না, কারণ পাতাগুলো হচ্ছে ভাজা করব, না হলে হচ্ছে একটু পিঠে করব। কারণ এখন কি বলতো, এই দ্রব্যমূল্যের বাজারে না এইগুলো ফেলাটাও ঠিক নয়। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি সব কিছু গুছিয়ে খাওয়ার। আর যেহেতু ফ্রিজ আছে অতটাও সমস্যা হয় না, কারণ সত্যি একটা ফ্রিজ যে বন্ধুর মতো, সেটা যদি না থাকতো বুঝতেই পারতাম না। কারণ এমন কিছু জিনিস থাকে যেগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি নষ্ট হয়।
সব দিক এক হাতে সামলানোটা কিন্তু খুবই কষ্টকর। অনেক দিন হয়েছে যে আমি ভিডিও করিনি, ভিডিও দিইনি, কারণ অনেকটা না খারাপ লাগতো যে এত ভিডিও করছি, এত ভিডিও দিচ্ছি, তারপরেও ভিডিওতে ভিউ নেই, কিছুই নেই, ভালোই লাগে না। তো সেই জন্য ভাবলাম যে না, এভাবে মোটিভেট হয়ে লাভ নেই, বরং একটু একটু করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। রেগুলার না পারি অন্তত কম বেশি করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। যদি তোমরা আমার পাশে থাকো তো তাহলে তোমাদের ভালোবাসায় যদি আমি কখনো এগোতে পারি সামনের দিকে। তো আজকে খুব বেশি রান্না আমি করব না, কারণ যাব একটু বাজারে, সেলফ হেল্প গ্রুপের মিটিং আছে আজকে, তো সেই জন্য খুব বেশি করব না। এখানে কুমড়ো, আলু, সোয়াবিন, পুঁই শাক দিয়েছি, আর দেখি কি করা যায়, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এখন রান্নাবান্না কমপ্লিট করে খুব তাড়াতাড়ি যেতেও হবে। তো আমার পাশে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে বন্ধুরা, এখন আমি বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি হচ্ছে আমাদের বাজারে। প্রচণ্ড রোদ্দুর, কিন্তু এই একটু আগে বৃষ্টিও হয়ে গেল, খুবই বৃষ্টি হয়েছে। তো এখনও কিন্তু দেখো ওয়েদারটা হলো ভীষণই, মানে আকাশটা খুব মেঘলা, কিন্তু নিচে দেখছি আবার খুব রোদ্দুর। তো চলো যাওয়া যাক।
এই যে রাস্তার ওপরে চলে এসেছি, আর দেখো নদীতে কিন্তু ফুল জোয়ার হচ্ছে, আর আমার হাজব্যান্ড এদিকে বের করছে বাইক, কারণ বাইকে আমাকে দিয়ে আসবে, যেহেতু সবাই চলে গেছে তো সেই জন্য আমাকে বাইকে করে দিয়ে আসবে। তো বারবারই বলছিল ভ্যানে যাও, ভ্যানে যাও, একটা ভ্যান গেছে, কিন্তু দশ টাকা খরচ করে আমার ভ্যানে যেতে মনটা চাইলো না। তো এখানে দেখো সব বাচ্চারা কি করছে, জলে নামছে, কারণ এতটাই সুন্দর পরিবেশ যে তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না। একটু উপলব্ধি করতে হবে যে পরিবেশটা এতটাই সুন্দর, আর সাথে সাথে বৃষ্টিও হচ্ছে, আবার ফুল।
একটা গানের সঙ্গে বলতে হবে, এতদিন কোথায় ছিলে? একটা গান আছে না, ওই গানটা ভালো হবে।
কোনো কাজই মিটলো না, এক ঘন্টা বসে আছি বাজারে। তারপরে কি বলতো, এই বৃষ্টিটা থামলো, তারপর হচ্ছে বের হলাম। আর প্রচুর পরিমাণে শিলাবৃষ্টি হয়েছে আজকে, এতটা শিলাবৃষ্টি হয়েছে যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারছি না। তো এখানে বাড়ি এসে দেখো দেখলাম মাছ ধরেছে, আর এই মাছটা হচ্ছে আমাদের জানের মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছিল। তো সেই মাছ, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে তো সেই জন্যই কিন্তু জানের মুখ দিয়ে মাছগুলো সব চলে যাচ্ছিল। তো আজকে খাওয়া হবে না, আজকে যেহেতু নিরামিষই। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।